বিঘ্ন বিনাশায় কল্যাণং কুরু মে সদা নম বিশ্বকর্মায় নমঃ।
মঙ্গলবার একদিকে বিশ্বকর্মা পুজো, অন্যদিকে মনসা পুজো আয়োজন করা হয়। মহাদেবের ত্রিশূল হোক বা শ্রীহরির সুদর্শন চক্র, হনুমানের গদা হোক অথবা স্বয়ং শ্রী জগন্নাথ দেব, এই সব কিছুই যিনি নিজের হাতে তৈরি করেছেন তিনি হলেন ব্রহ্মাপুত্র বিশ্বকর্মা। হিন্দু রীতি অনুযায়ী বিশ্বকর্মা পুজো শুরু হওয়ার সাথে সাথে শুরু হয়ে যায় সকল পুজোর প্রস্তুতি পর্ব। আজকে মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হয় গোটা দেশ জুড়ে। পুজো হতে বাদ ছিল না এই রাজ্য। গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে এই পুজোর আয়োজন হয় নানা রকম কর্মসূচির মধ্য দিয়ে। ঠিক তেমনই নবগ্রামেও এই পুজো হয়। নবগ্রামের পলসন্ডাতে আইএনটিটিইউসির পক্ষ থেকে টুকটুকগুলিকে পুজো করা হয়। আবার অন্যদিকে প্রতি বছরের ন্যায় এবছরও পাঁচগ্রামে তিনটি গাড়ির মালিক মিলে এই পুজোর আয়োজন করা হয়। পুজোর শেষে প্রায় দুশো থেকে দুশো পঞ্চাশ জনের অন্নভোগেরও আয়োজন করে পার্থ সারথী দাস, কল্লোল প্রামাণিক এবং বিষ্ণু চন্দ্র এই তিনজন গাড়ির মালিক মিলে। এই অন্নভোগ পেয়ে পাঁচগ্রামবাসীরা খুব আপ্লুত হয়েছে বলে জানায় এক ভক্ত। অপরদিকে আজকের দিনে মা মনসা পুজো হয়ে থাকে মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামের বেহারা পাড়াতে। এই পুজো শুরু হবার আগে একাধিক ঢাক বাজিয়ে বিকেলের দিকে বেহারা পাড়ার ভক্তেরা ঘট ভরে মাথায় করে ঘট নিয়ে মন্দিরে আনে। ভক্তেরা শুধু থাকে তাই নয়, বেহারাপাড়া গ্রামের সমস্ত পুরুষ, মহিলা ও ছোট ছোট বাচ্চারা মিলে এদের সঙ্গে পাঁচগ্রামের জনসাধারণেরা এবং পাঁচগ্রামের আশপাশের গ্রামবাসীরা, এমনকি অনেকে বীরভূম থেকে এসেও এই পুজোতে মেতে ওঠে। পুজোটি শুরু হয় মধ্যরাত্রি থেকে। সারা রাত ধরে মা মনসার পুজো হয় বলে জানা যায়। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN পাঁচগ্রাম নিউজ।
আমরা প্রতি বৎসরের ন্যায় এবছরও বিশ্বকর্মা পুজোর আয়োজন করেছি। আমরা কয়েকজন গাড়ির মালিক মিলে এই উৎসবটা উৎসব উদযাপন করছি। আচ্ছা, আজকের আয়োজন ছিল ধরো প্রথমে হচ্ছে হুম প্রসাদ বিতরণ হলো। প্রসাদ বিতরণের পরে অন্নভোগের ব্যবস্থা করা হয়েছে। অন্নভোগের ব্যবস্থা খুব সুন্দরভাবে করা হয়েছে, সুস্থভাবে সেটা পরিবেশিত হচ্ছে।
আপনি আসছেন কোথা থেকে?
আমি পাঁচগ্রাম বাসস্ট্যান্ড থেকে এসেছি।
আপনার নাম?
আমার নাম সন্টু চন্দ্র।
আজকে বিশ্বকর্মা পুজো, সতেরোই সেপ্টেম্বর। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা এই পুজোটা করেছি, এই কারণেই আমরা উপস্থিত। পুজোর পরে প্রতি বছরের ন্যায় এবছরও অন্নের ভোগের একটু আয়োজন করা ছিল।
অন্নভোগের একটা আয়োজন ছিল।
আর এবছর মোটামুটি অন্যান্য বারের ন্যায় প্রায় দুশো থেকে আড়াইশো লোকজন আয়োজন ছিল। এই পুজোটা আমাদের তিনজন গাড়ির মালিক, যেমন কল্লোল পরামানিক, বিষ্ণুচন্দ্র, পার্থ দাস, এই তিনজনের
উদ্যোক্তা, এই তিনজনের উদ্যোক্তা আমরা তিন, এটা আমাদের চতুর্থ বছর, এটা চতুর্থ বছর আমরা তিন বছর করেছি। এবছরও আমাদের অন্নের ভোগের ব্যবস্থা ছিল, কিছু লোকজন খাওয়ানো হয়েছে, আর আমাদের বাবা বিশ্বকর্মার মূর্তি করে আমরা পুজো করি। তো আমরা তিনজনে মিলে চতুর্থ বছর এবার আমাদের পালিত হলো।
ভক্তরা বেশ ভালোই, ওদের হ্যাঁ
ভক্তরা ভালোই রেসপন্স করেছে এবং অনেকে এসছিলেন।
হুম
আমাদের গতবারের তুলনায় এবারও আমাদের লোকজন একটু বেশিই ছিল। তা যাক, আমাদের আয়োজনে মেকআপ করে হয়ে গেছে, বাড়তি লোকজন আমাদের মেকআপ হয়ে গেছে, অসুবিধা হয়নি কারো, সবাই তো ভালোই পরিবেশন হয়েছে।
এটা খুবই ভালো লাগে এবং আনন্দের মধ্যে।
না, খুবই ভালো এবং খুবই ভালো রেসপন্স পেয়েছি যখন, তো আমরা নেক্সট টাইম আরও ভালো বেটার করার চেষ্টা করব। মানুষের যখন সাড়া আছে, মানুষ যখন সহযোগিতা করতে চাইছে, আমরা অবশ্যই থাকবো। পারলে প্রত্যেকবারই এরকম প্রোগ্রাম আমাদের হতে থাকবে। অন্নভোগ একটু এই প্রসাদ যেমন হয়, খিচুড়ি, একটা টক, পাঁপড় ভাজা, আর একটু মিষ্টি বোঁদের আয়োজন ছিল, আর ঠাকুরের প্রসাদ তো একটু ছিলই সেটা।
ওদের
তাতেই মানুষ অনেক সন্তুষ্টি করেই খাওয়া দাওয়া করেছে। খুব ভালো লাগলো, তারা এসেছিলেন, নিমন্ত্রণ করেছিলাম। আমরা হঠাৎ প্রোগ্রাম করলাম, হঠাৎ এক দুদিনের মধ্যে প্রোগ্রাম সেটেল করে আর কি অ্যারেঞ্জমেন্ট করলাম, মানে খুব তড়িঘড়ি আর কি, মানে আগে থেকে ডিসিশান ছিল না। তো দিন কয়েক আগে ডিসিশান নিয়ে হঠাৎ করে একটা উদ্যোক্তা করলাম, তাতে মানুষজন বেশ এসছে, খাওয়া দাওয়া করেছে, অসুবিধা কিছু হয়নি।
না না, সেটা কোনো ব্যাপার না।
সেটা কোনো ব্যাপার না। বিষয়টা হচ্ছে আমাদের দুর্গাপুজো মানে কাছিয়ে গেছে, আমাদের মন্দিরে প্যান্ডেলে কাজ শুরু হয়ে গেছে, আর একটু বা বর্ষার ওয়েদার, প্রচণ্ড বৃষ্টি হলো, ওখানে একটু মানে মন্দিরের পেছনে যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করি আমরা, ওখানে একটু জলমগ্ন বা কাদা হয়ে গেছে, যার জন্য আমরা এই আমার গ্যারেজটাতে পছন্দ করলাম। এবার একটু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, যার জন্য এই জায়গা মানে গ্যারেজটার ঘরেই করলাম। তো এখানে মানুষ সবাই অনেকে বললো যে ভালো হয়েছে, প্লেসটা ভালো পেয়েছি, একটা খোলামেলা জায়গা ছিল। এতে অনেকেই বললো যে হ্যাঁ এই জায়গাটা খুব ভালো, এখানে পরের বার যাতে হয়, সেটাও দু একজন বললো যে হ্যাঁ খুব ভালো হয়েছে। আর এটা এমন নয় যে হ্যাঁ ওখানে তিন বছর করেছে এখানে কোনো, সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে আমরা একটা পাড়াতে একটা অ্যারেঞ্জমেন্ট করি, বছরে একবার একটা ইচ্ছে হয় মানুষকে কিছু প্রসাদ খাওয়ানোর, এটাই, আর কিছুই না। নেক্সট টাইম যদি এইখানে না হয় তাহলে আমরা আবার মন্দিরে করব, সেটা বিষয় না। বিষয়টা আমাদের মন্দিরে প্যান্ডেলে অনেকটা বাঁশ বাঁধা হয়ে গেছে, যেখানে আমাদের প্লেসটা ছোট হয়ে গেছে, আর একটু বর্ষার ওয়েদারের জন্য আমাদেরকে একটু ডিসিশান নিতে হলো চেঞ্জ করার। তার আমি পার্থ কুমার দাস,
আমি বিষ্ণুচন্দ্র।
আমি কল্লোল প্রামাণিক। আমার সব পাঁচজন হাট পাড়াতেই বাড়ি।
হ্যাঁ, সব পাড়াতেই, একই পাড়াতেই বাড়ি। আমাদের সব ছোটো গাড়ি ব্যবসা, ছোটো ছোটো গাড়িগুলো ভাড়া কাটাই, তিনটে মালিক মিলে এখানে এটা অ্যারেঞ্জমেন্ট করি, তিনজনে মিলে, আর কেউ নাই। এবার কেউ সহযোগিতা করলে আমরা অ্যাকসেপ্ট করি, না নিয়ে নয়। কেউ যদি বলে হ্যাঁ আমি দিচ্ছি কিছু, কোনো ব্যাপার না, আমি তাদের অ্যাকসেপ্ট করি।